আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই প্যানটা আমাকে অনেক বেশি বিরক্ত করে, এটা চুলায় বসালে ঠিকমতো বসে না, খালি এক সাইড থেকে সরে যায়। তো আমি রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। আসলে র্যান্ডমলি ব্লগটা স্টার্ট করা হয়েছে, একদম প্রপারভাবে ব্লগ আজকে স্টার্ট করি নাই। তো এখানে আমি সকালবেলা রান্না করতেছিলাম আর কি। তো সকালের নাস্তা হয়ে গিয়েছে, তখন আর কোনো কিছু ভিডিও করা হয় নাই, রান্নাবান্না থেকে আমি ভিডিও করা শুরু করলাম। তো এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছিলাম। রুই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি রান্না করব। তারপরে যে আমি রান্না করেও ফেলেছি, ভেন্ডি ভাজি করেছি আর চিংড়ি মাছের বড়া বানিয়েছি। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। তো খাবার টাবার সব কিছু টেবিলে বেড়ে নিয়েছি। এখন আমরা বউ শাশুড়ি মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। আরিশের বাবা অফিসে ছিল, আজকে থেকে ওর অফিস ছুটি শেষ। তো এই তো আমরা এখানে বসে দুপুরের খাবার খাচ্ছিলাম। চিংড়ি মাছের বড়াটা খুব মজা হয়েছিল। এখন আবার শেয়ার করছি হচ্ছে তারপর দিন সকালবেলা থেকে, মানে একদিনের ভ্লগ এতটুকুই ছিল আমার। হচ্ছে সকাল বিকাল সন্ধ্যার কোনো কিছুই ভিডিও করা হয় নাই, জাস্ট হচ্ছে রান্নার টাইমে আর খাওয়ার টাইমে একটু ভিডিও করেছিলাম। তো একটু ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো কিছু ভিডিও করতে পারি নাই। তো নেক্সট ডে সকালবেলা হচ্ছে আমি এখানে খিচুড়ি রান্না করতেছি, পাতলা খিচুড়ি, গরুর মাংসের তরকারি দিব এটার সাথে, দিয়েছি অলরেডি মিক্স করে। গরুর মাংসের ঝোল, আলু, একটু মাংস ছিল। আর এটা হচ্ছে আমি আজকে শুধু পোলাওয়ের চাল দিয়ে করতেছি, ভাতের চাল মিক্স করি নাই। তো খিচুড়িটা এখন বাগার দিয়ে দিলাম। এখন ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। খিচুড়িটা অসম্ভব মজা হয়েছিল। গরুর মাংসের তরকারি ঝোল টোল মিক্স করলে খিচুড়ি এমনিতেও মজা হয়ে যায়, আর যেহেতু পোলাওয়ের চাল দিয়ে রান্না করেছি এটা আরও বেশি টেস্টি হয়েছিল। এরকম পাতলা থাকতেই আমি খিচুড়িটা নামিয়ে নিব, তাহলে হচ্ছে পাতলা খিচুড়ি হবে আর কি। খুব বেশি টানিয়ে নামালে যেটা হয়, ঠান্ডা হলে খিচুড়িটা জমে যায়। তো আমার কাছে হচ্ছে এরকম একটু পাতলা টাইপের খিচুড়িটা খেতে ভাল লাগে। তো আজকের খিচুড়িটা আমার শাশুড়ি মা অনেক পছন্দ করেছে খেতে। তো তারপর হচ্ছে আমি এখন খিচুড়িটা উঠিয়ে ডাল বসিয়ে দিয়েছি। আরিশের বাবা নাস্তা খেয়ে অফিসে চলে গেছে। তো ডালটা বসিয়ে এখন আমি কি কি রান্না করব সব কিছু নামিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা নাস্তা খেয়ে নেব। ও খিচুড়ি খেয়ে অফিসে চলে গেছে, এখন আমরা খেয়ে নিচ্ছি। তো আমি আজকে পাতিল সহ নিয়ে আসছি টেবিলে, আর বাড়াবাড়ির ঝামেলা করি নাই। নাস্তা টাস্তা খাওয়ার পর এখন আমি রান্না করব। তো আজকে হচ্ছে খালা কাটাকাটি করে নাই, অন্য কাজ করেছে, তো কাটাকাটি আর করে নাই। তো এখানে আমার শাশুড়ি মা হচ্ছে আমাকে আলু কেটে দিচ্ছিল, আর হচ্ছে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এর মধ্যে আবার আরিশ ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠলে ওকে কোলে নিয়ে রাখতে হয় কিছুক্ষণ, কোলে নিয়ে ওকে নাস্তা রেডি করতে হয়, কারোর কাছেই যাবে না। আর আজকে আমি রান্না করব লেয়ার মুরগি। তো এখানে লেয়ার মুরগি নামিয়ে নিয়েছি, আর কাচকি শুটকি ভুনা করব। কাচকি শুটকি ভুনার এক্সপিরিয়েন্স আমার আগে নাই, আজকেই প্রথমবার করব। তো এই শুটকিটা আমার শাশুড়ি মায়ের জন্যই কিনেছি, তো আমি হচ্ছে অল্প একটু রেখেছি, জাস্ট হচ্ছে একটু টেস্ট করার জন্য। তো যতগুলো শুটকি কিনেছি সবগুলা থেকে একটু পরিমাণে রেখেছি যেন একবেলা করে হয় আমাদের। তো এখানে হচ্ছে যে যতটুকু কাচকি শুটকি রেখেছি ওইগুলা সবগুলা নিয়ে নিলাম। কাচকি শুটকিটা হচ্ছে আমি প্রথমে একটু কড়াইয়ের মধ্যে, মানে আমি খালি কড়াইয়ের মধ্যে একটু টেলে নিয়েছি আর কি হালকা করে। তারপর হচ্ছে এখন এটাকে আমি একটু ভিজিয়ে রেখেছি পানি দিয়ে, ভিজানোতে একদম নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভুনা করে নিচ্ছিলাম। আমি হচ্ছে একটু রেসিপি দেখে আইডিয়া নিয়েছিলাম কিভাবে করতে হবে। তো পেঁয়াজ, রসুন এগুলা হচ্ছে দিয়ে মশলা কষিয়ে আমি এখানে টমেটো দিয়েছি। আর এখন কাচকি শুটকিটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আস্ত রসুন দিয়েছি। শুটকির ভুনা বা শুটকির কোনো আইটেমে আস্ত রসুনটা আমার কাছে ভালো লাগে, এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আম্মু দেখি যে শুটকিতে আস্ত রসুনটা ইউজ করে, ভালো লাগে খেতে। আর এই শুটকিটা যে এত মজা হবে আমি আসলে বুঝতেই পারি নাই। কাচকি মাছ তো অনেক খাওয়া হয়েছে, কাচকি মাছের যে ফ্লেভারটা শুটকির মধ্যে ভাবছিলাম যে ওই ফ্লেভারটা আসবে না, একটা শুটকি শুটকি ফ্লেভার আসবে, বাট এটাতে তেমন শুটকি শুটকি ফ্লেভারটা থেকে মাছের ফ্লেভারটাই বেশি ছিল। তো এই শুটকি ভুনাটা আমার শাশুড়ি মাও অনেক পছন্দ করেছে, তারপর রেসিপিও জেনে নিয়েছে কিভাবে আমি করলাম। তো এখানে আমি কিছু মরিচ ফালি করে দিয়ে দিয়েছি, এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। তেলটা উপরে চলে আসলে আমি এটা নামিয়ে ফেলবো। গরম ভাতের সাথে খেতে এই শুটকি ভুনাটা কিন্তু দারুণ ছিল। আমি এটা প্রথমবারই করেছি, আর করা হয় নাই। প্রথমবার কোনো কিছু ট্রাই করলে একটু ভয়ে থাকি, এটা টেস্ট কেমন হবে সেটা নিয়ে কনফিউজডে থাকি, তারপর হচ্ছে একটু ভয় ভয় লাগে যে হবে কি হবে না। তো মাছগুলো কিন্তু গলে যায় নাই, কিন্তু একদম নরম ছিল। আর এদিকে আমি আলু ভেজে নিচ্ছিলাম মুরগি তরকারির জন্য। এই তো আমার শুটকি ভুনা রেডি। শুটকি ভুনাতে টমেটো দিলে খারাপ লাগে না, ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো তেলটা উপরে চলে আসছে, এখন হচ্ছে এটা আমি নামিয়ে নেব। তারপর হচ্ছে আমি এখন মুরগিটা রান্না করে নেব। তো এখানে মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সব মশলা দিয়ে হাতে মাখিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। লেয়ার মুরগি নর্মালি হচ্ছে পাতিলে রান্না করতে গেলে অনেক বেশি টাইম লাগে, 2-2.5 ঘন্টাও লেগে যায়, কারণ অনেক শক্ত থাকে তো সেজন্য। আর সেক্ষেত্রে প্রেশার কুকারে যদি রান্না করি সময়টা খুবই অল্প লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে কাঁঠালের বিচিগুলা, এগুলা আমার শাশুড়ি মা হচ্ছে আসার সময় নিয়ে আসছিল, এগুলা নর্মাল ফ্রিজে রেখেছিল। তো যখন বের করে নিয়ে আসছিল, বের করার সময় দেখলো যে বিচিগুলো একটু ফ্রিজের মধ্যেই ভিজে ভিজে ছিল, মনে হচ্ছিল যে নষ্ট হয়ে গেছে। তো বাসায় আনার পর আমি আবার রোদে দিয়েছিলাম। তো আমার শাশুড়ি মা বলতেছিল যে এগুলো একটু ভেজে দেখো খাওয়া যায় কি না, মনে হয় খাওয়া যাবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো খাওয়া যাবে না। নিয়ে আসছিল ভর্তা বানানোর জন্য, আবার ভেজে টেজে খাওয়ার জন্য। আমার কাছে কাঁঠালের বিচির ভর্তাটা ভালোই লাগে। তো আম্মু অনেক করে বলতেছিল যে এটা দেখো কিছু খাওয়া যেতে পারে। তো আমি এখানে বেছে নিচ্ছিলাম যে আসলে খাওয়ার মতো কিছু আছে কিনা, বাট সবগুলো বিচি খোসার ভেতরে মনে হচ্ছিল যে নষ্ট হয়ে গেছে, একটা সাদাটে ভাব কেমন জানি লাগতেছিল আর কি।
তো যেহেতু আম্মু বলছে যে একটু ভেজে দেখো খাওয়া যায় কিনা, তো আমি ভাবলাম যে আচ্ছা অল্প কিছু একটু দেখি। তো পরে হচ্ছে আমি এগুলাকে এখন শুকনো প্যানের মধ্যে আর কি ভেজে নিব, যেভাবে করে কাঁঠালের বিচি ভাজা হয় তেল ছাড়া আর কি। তো এই যে শুকনো প্যানের মধ্যে এখন বিচিগুলো ভেজে নিচ্ছি। তো ভাজার পর এগুলো আসলে খাওয়া যায় না, এক দুইটা একটু টেস্ট করে দেখলাম যে শক্ত হয়ে গেছে, আর যেহেতু ভেতর থেকেও এগুলো খুব একটা ভালো ছিল না। যাই হোক দুই একটা খেয়ে তারপর হচ্ছে ফেলে দিতে হয়েছে আর কি, সবগুলোই ফেলে দিছি, এগুলো খাওয়ার উপযুক্ত ছিল না। তো রান্নার মাঝামাঝি পর্যায়ে আমি সালাদটাও কেটে রাখলাম। তো এখানে হচ্ছে মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি ভেজে রাখা আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। রান্নার মাঝখানে আমি আমার শাশুড়িকে একটু ফল কেটে দিচ্ছি, আর বিচিগুলোও হয়ে গেছে, এগুলো এখন দিব। বিচিগুলো ভালো থাকলে খেতে ভালো লাগতো, কাঁঠালের বিচি একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালোই লাগে। তবে বিচিগুলো নষ্ট হয়ে গিয়েছে, ফ্রিজের মধ্যে থাকতেই নষ্ট হয়ে গিয়েছে আর কি, বাড়িতেই। তো এই তো মুরগি তরকারি হয়ে গিয়েছে, বাগার দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন মেথি দিয়ে। তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে খাবার বেড়ে নিলাম। ডালও রান্না করেছিলাম আজকে, জলপাই ডাল। শীতকালে জলপাই ডাল খেতে ভালোই লাগে, মানে ডালের মধ্যে একটু টক জাতীয় কিছু হলে শীতকালে বেশি ভালো লাগে। তো আজকেও দুপুরবেলা হচ্ছে বউ শাশুড়ি খেতে বসলাম, আর ইসের বাবা তো অফিসে, দুপুরের খাবারটা ওর সাথে খাওয়া হয় না। আজকে বিকেলে একটু আমার শাশুড়ি মাকে নিয়ে নিচে হাঁটতে যাব। তো আম্মুর যেহেতু ডায়াবেটিক্স, মাঝে মাঝে ছাদে হাঁটে, বাসায়ও হাঁটে। তো আজকে ভাবলাম যে একটু নিচে যাই, আমাদের যে এরিয়াতে আমরা থাকি প্রপার্টিজের ভেতরের রাস্তাতে হাঁটা যায়, গাড়ি তেমন চলাচল করে না পার্সোনাল গাড়ি ছাড়া। তো এই তো ছাদের এই পাশ দিয়ে নামতেছিলাম, তো ভাবলাম একটু এই ছাদেও একটু হেঁটে যাই। তো এখানে আম গাছের মধ্যে আম ঝুলতেছে একদিকে, আরেকদিকে আমের মুকুলও দেখা যাচ্ছে। মাশাল্লাহ, এই আম গাছের আমগুলা খুব মজা, আমাদের দুইটা খাওয়া হয়েছে, বাড়িওয়ালাই দিয়েছিল। আর এখানে ছোট্ট একটা আমড়া গাছে মাশাল্লাহ অনেক আমড়া এসেছে। আর এগুলা হচ্ছে পায়েস পাতা বা পোলাও পাতা, যেটা হচ্ছে আপনারা আমার ভিডিওতে দেখেন, আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাই পোলাও পায়েস এগুলা রান্না করলে হচ্ছে এই পাতাটা ইউজ করা হয়। এই পাতার স্মেলটা একদমই পোলাও পায়েসের, মানে পোলাওয়ের চালের যেই স্মেলটা থাকে সেম এরকমই একটা স্মেল। তো ছাদেও লাগানো আছে। এখানে পেয়ারা গাছ, তারপর এই পাশে ড্রাগন গাছও আছে। আমাদের সাইডেই হচ্ছে বড় ড্রাগন গাছটা, এখানে ছোট্ট একটা ড্রাগন গাছ। তারপর একটা ছোট ছোট পাতা ছিল, মানে এই যে এটা, এই গাছটা। তো দারোয়ান চাচাকে জিজ্ঞেস করলাম এটা কি, উনি বলল যে এটা নাকি পাহাড়ি লেবু নাকি জানি একটা বললো, কামরাঙা লেবু টাইপের একটা লেবু আছে, এই লেবু গাছ, কিন্তু দেখতে বোঝাই যায় না যে এটা লেবু গাছ। আর নিচে দেখলাম যে কলমি শাক, লাল শাক এগুলা লাগিয়েছে।
ছাদে একটু হেঁটে তারপর হচ্ছে আমরা এখন নিচে নেমে যাব। আমার নর্মালি হচ্ছে বাসা থেকে বের হয়ে নিচে হাঁটাহাঁটি করা হয় না, চাইলে আমি হাঁটতে পারি আরিশকে নিয়ে, আসলে বের হওয়া হয় না বাসা থেকে। শুক্র শনিবার আরিশের বাবার সাথেই বের হই। আর আমরা যেখানে থাকি এখানে এরিয়াটা খুবই সেফ, যেহেতু মেন গেট একদম হচ্ছে মেন রোডের সাথে।
এখানে যথেষ্ট সিকিউরিটি আছে, তেমন কোনো কিছুই ভয় নেই। তারপরে আসলে বের হওয়া হয় না। দুপুরবেলা খাওয়ার পর আরিশ ঘুমায়, আমিও একটু ঘুমাই থাকি, তারপর তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এই টাইমটাতে আর বের হওয়া হয় না। আজকে ভাবলাম শাশুড়ি মাকে নিয়ে একটু এরিয়াটা ঘুরে দেখাই, আমরাও হেঁটে আসি। ডায়াবেটিক্স রোগীদের জন্য হাঁটাটা খুব বেশি জরুরি। বাসা থেকে বের হয়ে বাসার সামনে এই ফুল গাছটাতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলটার নাম আমি জানি না, তো একদম সবুজের মধ্যে ছোট ছোট সাদা ফুলগুলো ভালোই লাগতেছিল। আর এই যে এক নজরে বাসাটা দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি প্রতিটা রোডেই যাব আমার শাশুড়ি মাকে নিয়ে, সবগুলা হচ্ছে রোডে হেঁটে আসব। আর এখানে হচ্ছে প্রত্যেকটা রোডের বাসাই অনেক সুন্দর। আমাদের যখন এখানে বাসা নিয়েছিল আরিশের বাবা, প্রতিটা রোডে গিয়ে বাসা দেখেছিল। এখানে বাসা ভাড়ার রেঞ্জটা অনেক বেশি, অনেক মানে অনেক বেশি। আর সবই হচ্ছে 3 বেড 4 বেডের বাসা, 2 বেডের বাসা খুবই কম, টপ ফ্লোর হলে হচ্ছে পাওয়া যায় আর কি। তো এখানে বিটিআই এর একটা বিল্ডিং দেখলাম, এটাও অনেক সুন্দর। আমাদের রোড থেকে বের হয়ে সামনের দিকে যতগুলা রোড আছে সবগুলাতেই হেঁটে আসছি, তারপর আবার পেছন থেকে পরের রোডগুলাতেও যাব, তারপর সোজাসুজি হাঁটবো। বেশ অনেকক্ষণই হাঁটা হয়েছে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার আগ মুহূর্তে হচ্ছে বাসায় চলে আসছি। আর এদিকে হচ্ছে বাচ্চারা খেলতেছিল। এই রোডগুলাতে হচ্ছে নিজেদের পার্সোনাল গাড়ি ছাড়া অন্য গাড়ি আসে না। আর হচ্ছে মানে মাঝে মাঝে এক দুইটা সিএনজি আসে আর কি রিজার্ভ। এখন আবারও হচ্ছে ব্যাক করে আমাদের রোডে আবার চলে আসলাম। এই তো বাসার কাছাকাছি। এখন সোজা গিয়ে সামনের রোডগুলাতেও হেঁটে আসবো। তো আমার শাশুড়ি মাকে নিয়ে হেঁটে হেঁটে দেখাচ্ছিলাম, আর হাঁটাটাও হচ্ছিল। হেঁটে বাসায় চলে আসছি। বাসায় এসে হচ্ছে এখন সন্ধ্যার জন্য একটু নাস্তা রেডি করব। তো এখানে আমি একটু দুধ সেমাই রান্না করব। সেমাইটাকে প্রথমে ঘি দিয়ে ভেজে নিব, তার আগে হচ্ছে বাদাম আর কিশমিশগুলো ভেজে নিব। তো এই যে এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ ঘি দিয়ে ভেজে নিচ্ছিলাম। এগুলা তুলে রেখে তারপর সেমাই ভেজে নিচ্ছি। প্রথমে আমি সবটা সেমাই দিয়ে দিয়েছিলাম, তো দেখলাম যে অনেক বেশি হয়ে যাবে, ভাবছিলাম পুরোটা একবারে ভেজে রাখবো। তো পরে আবার কিছুটা উঠিয়ে রেখে অর্ধেকটা ভেজে নিচ্ছিলাম। আর এই সেমাইটা হচ্ছে বেশি করে দুধ দিয়ে রান্না করতে হয়, অল্প সেমাই দিয়ে, তাহলেই হচ্ছে এটা কনসিস্টেন্সিটা, ঘনত্বটা মানে একদম পারফেক্ট হয়। এখানে দুধের মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর নারকেল, চিনি সব কিছু দিয়ে জাল করে নিলাম। তারপর হচ্ছে বাদামগুলা কুচি করে দিয়ে দিলাম, সেমাই দিয়ে দিলাম। আর এখানে আরিশের জন্য একটু ড্রাই সেমাই রান্না করতেছি, ও দুধ সেমাইটা পছন্দ করে না।
ড্রাই সেমাই রান্না করতে নিলে আরিশ তার নানুমণির কথা বলে। আম্মু হচ্ছে ড্রাই সেমাই রান্না করে আমাদের বাড়িতে গেলে, তো এই জন্য হচ্ছে ওর মনে হয়ে যায় আর কি ওর নানুর কথা। যখনই রান্না করি বলবে যে মা নানু আমার জন্য রান্না করেছিল। তো এই তো আমার সেমাইটা হয়ে গিয়েছে। তো সেমাইটা অনেক মজা হয়েছিল। আর এই যে আমার শাশুড়ি মা কক্সবাজার থেকে ব্যান্ড কিনেছিল, তো এখানে আমাকে একটা দিচ্ছে, আমার জন্য আর উর্মির জন্য সেম সেম নিয়েছে। তো সুন্দর হয়েছে ব্যান্ডটা। আর রাতে হচ্ছে আমরা বসে বসে নাটক দেখতেছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।